Hello friends, good morning, welcome back to my channel Our Cute Family. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে পৌনে সাতটা, রেডি হয়ে গেছি, পাপাকে যাবো স্কুল দিয়ে আসতে। যে আমার পাপা রেডি হয়ে বসে আছে, সোফায় শুয়ে শুয়ে মনে হয় ঘুমাচ্ছিল, ঘুম ঘুম লাগছে, ঘুম ঘুম। বলো গুড মর্নিং, কেমন আছো সবাই?
Good morning.
এটা কে বলত?
আমাকে না দেখিয়েছি
তোকে দেখা যাচ্ছে?
না, দেখতে পাচ্ছি না।
আর ওই যে মা ছাদে জামা কাপড় মিলে এসছে, চান টান করা হয়ে গেছে, এখন পুজো দেবে। বলো আমি স্কুলে যাব,
আমি স্কুলে যাবো।
স্কুলে যেতে ভালো লাগে,
স্কুলে যেতে লাগে।
কিন্তু ঘুম দিয়ে উঠতে ইচ্ছা করে না সকালবেলা।
তো পাপাকে স্কুল দিয়ে আমি চলে এসেছি, আর মায়ের এখানে এসে দেখছি মায়ের পুজো দেওয়া হয়ে গেছে। ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে, সব কিন্তু আমাদের গাছেরই ফুল। নীলকণ্ঠ ফুলটা, তারপরে মাধবীলতা, আমাদের গাছে তো মাধবীলতা ভর্তি হয়ে গেছে, এত সুন্দর লাগছে। আর ঠাকুর আসনটাও সুন্দর করে মা সাজিয়েছে, বেশ ভালো লাগছে ঠাকুর আসনটা। অনেক দিন ঠাকুর আসন তোলা হয়নি, তাই আজকে তুললাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো তারপরে ঘরের বিছানাটা তুলতে এলাম। তো ঘরের বিছানাটা তুলে নিচ্ছিলাম, আর প্রচণ্ড গরম, কী বলবো, ঘাম মুছছি, আবার চুলগুলো সামনে আসলে বিরক্ত লাগছে। তো তারপরে দেখতে দেখতে আমাদের বাজার চলে এসেছে। এটা কি দেখো, বাপরে, সমুদ্রের কাঁকড়া কত বড়। তো দেখেছি আমি এত বড়, কিন্তু কোনোদিনও খাইনি এত বড় কাঁকড়া। তারপর মাকে বললাম, মা তুমি একটু ধরো, তোমার একটা ফটো তুলি। দেখেছো কত বড়, আর পাগুলো কত বড় বড়।
তো এখানে বসিয়ে দিয়েছি ফুলকপি ভাজা, ফুলকপি আলু ভাজা। আর এখানে মা কড়াই তেল দিয়েছে, কি বসাবে?
এটা আলু ভেজে নেব কাঁকড়া।
কাঁকড়ার আলু ভাজবে। আর এই যে কাঁকড়াটা ধোয়া হয়ে গেছে। দশটা এনেছিল,
পাঁচটা।
ও পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ ও অর্ধেক করেছে, দশটা হয়েছে।
হুম।
আর যে ঘিলু, আর হবে শশার তরকারি, ডাল হয়ে গেছে।
শশাটা কাটাই বাকি ছিল, তো শশাটা এখানে আমি কাটছিলাম, শশার তরকারি হবে কাঁকড়ার পা দিয়ে, মানে ঠ্যাংগুলো দিয়ে। তো কাঁকড়া খেতে কিন্তু আমাদের বাড়ির সবাই ভালোবাসে, আমারও খুবই ভালো লাগে। তো মা এখানে ভিডিওটা করে দিচ্ছিলো, আর ছোটো মা তো নেই, ছোটো মা গেছে দাদুর কাছে। তো দেখো আমি কেটে নিচ্ছিলাম।
তো দুদিকে দুটো বসানো হয়ে গেছে, একদিকে কাঁকড়া বসিয়েছি, একদিকে শশা, তাহলে হয়ে যাবে ব্যাস। আর এখন আমরা টিফিন করতে বসেছি, ভাত, ভিজে ভাত আছে, এটা জল ঢালবো। এই যে মা দেখো জল ঢালছে, আলু ভাজা দিয়ে জল দিয়ে খাবে। আর এই যে আলু ভাজা রয়েছে। আর কালকে চপ এনেছিল দিদি, তো চপ ছিল দুটো, আমি একটা নিয়েছি, তখন চলো খেয়ে নিই। পাপাকেও খাই দিয়েছি, পাপা এখন আবার একটা রিং খাচ্ছে, মোটু খাচ্ছে।
এখন বাজে দশটা তেতাল্লিশ, চলো খেয়ে নি। উফ, আপনি রোদ রোদ দেখাতে পারছি না, যে জিরে নিয়ে এসেছি, জিরেটা ধুয়ে দেবো। আমাদের মশলাপাতি আনলে ধুয়েই তারপরে রান্না করা হয়। তো অনেক দিন ধরেই এনেছে, ধোয়া ধোবো ধোবো ধোয়াই হয় না, আর রোদটাও সেরকম দেয়নি, কালকে তো বৃষ্টি হলো সকালের দিকে। তো আজকে ভাবছি ধুয়ে নিই। টিফিন টিফিন করে আবার ছাদে এলাম, গিয়ে ঘরের কাজগুলো আছে, জামা কাপড় কয়েকটা ছিল তুললাম, আর কয়েকটা মানিয়ে গেছিলো, জামা কাপড় ভাঁজ করা, ঘর মোছা এগুলো করতে হবে। আর মায়ের রান্নাও হয়ে গেছে, শসার তরকারি হয়ে গেছে, শুধু কাঁকড়াটা বসানো আছে। তো এই যে এটা ধুয়ে নিই, চলো। যে কলের সামনে বসে আছি। তো কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, স্নান করে নিয়েছি। তো এখন বাজে পৌনে একটা। তো এখানে পেয়ারা কেটে নিয়ে এসেছি, গাছের পেয়ারা আমাদের। এখন পেয়ারা খাচ্ছি বসে বসে, সাথে আছে বিট নুন। রান্না বান্না অনেকক্ষণ আগেই হয়ে গেছে। এই যে পেয়ারা। হুম। আর এই গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো তো আগে এখানে ছিল, আবার আমি ছাদে রেখে এসেছিলাম, জঙ্গল হয়ে গেছিলো বলে আবার নিয়ে আসা হয়েছে। পরিষ্কার করেছি আজকে জিরে ধুতে গিয়ে, ফুলও ফুটেছে সুন্দর। খেতে বসে পড়েছি, এখানে আছে আম, অর্ধেক খাওয়া আমার হয়েও গেছে, এখন kakra দিয়ে খাবো। আর এই যে ভাজা, শসার তরকারি শেষ, সবার খাওয়া হয়ে গেছে, বাবার হয়ে গেছে, মা এখানে খাচ্ছে, অর্ধেক হয়েছে, এখানে ও খাচ্ছে।
हर एक स्टूडेंट गवर्नमेंट ऑफिसर नहीं बनता, लेकिन हर गवर्नमेंट ऑफिसर
নাও, আমাকে দিয়ে দেবো আলুটা।
देखो जोशियों को
এই যে হচ্ছে kakra.
नहीं तो अच्छा देखो, ये शक्ति बड़ी सीसू सभी बवंडर को तबाह करने के बाद नदी में गिरी और बहती चली गई।
দারুণ
ऐसा माना है कि वो नदी में ही कहीं सो रही है। पर कौन सी नदी में? नदी।
কেমন হয়েছে? যে মায়ের kakra দিয়ে খাওয়া এখন শেষ, এখন আম দুধ খাবে। ও এখনো রয়েছে।
চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা নতুন ব্লগে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, টাটা।